দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের একটি খুব কবুতরের খামারে আমরা চলে এসেছি। এখানে কিন্তু অনেক উন্নত জাতের যে কবুতরগুলো রয়েছে, তো বিদেশি দেশি অনেক জাতের কবুতর এখানে রয়েছে।
কেরানীগঞ্জের এই রোহিতপুর ইউনিয়নের একজন তরুণ উদ্যোক্তা, যিনি শখের বশে কবুতর পালনের সাথে সাথে অনলাইনেও কবুতর বিক্রি করছেন। তার কাছে শুধু দেশি নয়, নানান প্রজাতির বিদেশি কবুতর এখানে রয়েছে। সেগুলো আজ আমি আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি এবং সে কবুতরগুলোর মূল্য সহকারে দেখাতে যাচ্ছি। এখানে হান্ড্রেড পারসেন্ট পিওর জোড়া এবং গ্যারান্টি সহ বিক্রি করা হয়। তার জন্য যারা নাকি শৌখিন মানুষ রয়েছেন, যারা নাকি কবুতর পালন করতে চান এবং এরকম উদ্যোগ গ্রহণ করে সফল হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন বিস্তারিত জানাচ্ছি।
ইংলিশ পোর্টাল একেবারে পিওর জোড়া দেখতে পাচ্ছেন। এই জোড়াটি দেখতে পাচ্ছেন মুন্ডি। তো প্রিয় দর্শকবৃন্দ, এই জোড়াটি যদি আপনারা নিতে চান তাহলে ছয় হাজার টাকা গুনতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের কবুতর। তো প্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন যে এক জোড়া পেয়ার, তো সেখানে আবার বাচ্চা হয়েছে। তো এই বাচ্চা জোড়া যদি আপনারা নিতে চান মন্ডি জোড়া, তাহলে তিন হাজার টাকা গুনতে হবে।
বাচ্চা সহ ডিম
আর বড় জোড়াটা কত?
ছয় হাজার পাঁচশো ডিম সহ
বড় জোড়াটা হচ্ছে ডিম ডিম পেরেছে, তো বড় জোড়াটা গুনতে হবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এই জোড়াটার জন্য গুনতে হবে তিন হাজার আটশো টাকা। এই জোড়াটি হচ্ছে ইংলিশ পোর্টাল, এর দাম হচ্ছে চার হাজার পাঁচশো। এটি পিওর জোড়া, এখানে ডিম পেরেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ডিম পারবা।
আর একটি ডিম পারবে, এখানে ডিম পেরেছে। এই জোড়াটি হচ্ছে ডাউন শেপ, এটি পাঁচ হাজার আটশো টাকা। আরেক জোড়া ডাউন শেপ, এটিও ছয় হাজার আটশো টাকা। একেবারে পিওর জোড়া দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বিন্দু, নানান রকম রঙে। এটি হচ্ছে কিং শৌখিন, এর জোড়া হচ্ছে বাইশশো টাকা। হচ্ছে শৌখিন, এই জোড়াটির দাম হচ্ছে তিন হাজার টাকা, একেবারে পিওর জোড়া। এটি হচ্ছে হাউস ফিজিং, এর দাম হচ্ছে পঁচিশশো টাকা, একেবারে পিওর জোড়া প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন হাউস ফিজিং। এটি হচ্ছে টাইগার গোল্লা, এর জোড়া হচ্ছে চোদ্দোশো টাকা, টাইগার গোল্লা।
এটি হচ্ছে গররা, আপনারা জানেন যে এগুলো খুব উঠতে পারে।
মাদিরা করা নটা
এটি এক হাজার টাকা।
প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে লাহোরি সিরাজি, এর দাম হচ্ছে ষোলোশো টাকা, একেবারে পিওর জোড়া। কয়েকের মধ্যে এগুলো সব ডিম পারবে যে সকল জোড়াগুলো দেখালাম। আরেক জোড়া রোমান গাল দেখতে পাচ্ছেন, এর দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে পিওর জোড়া।
দেখতে পাচ্ছেন গোল্লা জোড়া, এর দাম হচ্ছে পনেরোশো টাকা মাত্র। এই জোড়াটির দাম হচ্ছে পনেরোশো টাকা চিরা। এটাও একটি চিলা জোড়া। এই গুরগুরি ফুটার দাম হচ্ছে চার হাজার টাকা। পোটাল মাদি, যার দাম আঠারোশো টাকা। দেখতে পাচ্ছেন এর শেপটা কীরকম, কবুতর প্রেমী ভাইরাই হয়তো বা বুঝতে পারবেন। লাহোরি এই সিঙ্গেল মাদিটির দাম হচ্ছে বারোশো টাকা।
যদি এখান থেকে আপনাদের কোনো কবুতর জোড়া পছন্দ হয়, অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া রয়েছে তো সেখানে যোগাযোগ করতে পারেন, কিংবা কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের এই রোহিতপুর বাজার থেকে বড়িগাছতলা এসে এই নাম্বারে কল করে আপনারা সরাসরি দেখে শুনে বুঝে কিনে নিয়ে যেতে পারেন। এখানে শতভাগ গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।